নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ কাঁচা কলার কারি। কাঁচা কলা কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, আর বাচ্চারা তো মোটেই পছন্দ করে না। এই রকমভাবে যদি কারি একবার বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি কাঁচা কলা নিয়েছি। এই কাঁচা কলাগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা করে ফাল করে নিয়েছি মাঝখান থেকে। এবার এই কাঁচকলাগুলো আমি খুব ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এর গায়ে যে কষটা আছে কষটা বেরিয়ে যাওয়ার জন্য আমি গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য হলুদ। এই লবণ হলুদ দিয়ে আমি কাঁচা কলাটাকে খুব ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। দেখুন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিট রেখে দেব। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখুন আদা নিয়েছি আর চালমগজ নিয়েছি এক চামচ, এক চামচ পোস্ত নিয়েছি, চারটে থেকে পাঁচটা আমি কাজু বাদাম নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা কাঁচা কলাগুলো। এই কাঁচা কলাগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। এমন করেই ভাজবো যাতে ভাজতে ভাজতেই কাঁচা কলাগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব কলাগুলোকে। দেখুন আমার কলাগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই কলাগুলোকে তুলে নেব। কলাগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি বেটে রাখা মশলা দিয়ে দেব। আমি এখানে ফোড়ন হিসাবে কোনো কিছু ইউজ করিনি, যেহেতু কারি বানাচ্ছি কারিতে এক্সট্রা করে কোনো ফোড়ন দেওয়ার প্রয়োজন পড়ে না। এখানে দেখুন আমি মশলাটা দিয়ে দিয়েছি আর মশলার বাটি ধোয়া একটু সামান্য জল দিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দেব, আর দেব কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নেব মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত।
এখানে দেখুন মশলাটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দেব স্বাদ মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে, তার কারণেই আমি এখানে একটু চিনি দিয়েছি। এবার এটাকে মিশিয়ে নিয়ে আমি ভেজে রাখা কলাগুলোকে দিয়ে দেব। এই কলাগুলো দিয়ে আমি এই মশলার সঙ্গে আমি পাঁচ মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। লো আঁচেই আমি এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। কালারটা দেখুন কত সুন্দর এসছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সবারই সঙ্গে খুবই ভালো যায়। এখানে দেখুন খুব ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে অল্প পরিমাণে জলটা ব্যবহার করেছি, কেননা কলাটা আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর কলা সেদ্ধ হতে বেশি সময়ও লাগে না। এখানে আমি দশ মিনিট মতো লো আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে দেখুন ঢাকনা খুলে দেখে নেব ঠিক আছে কিনা। এখানে দেখুন আমাদের তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো হাফ চামচের মতো বাটার। আপনারা এখানে চাইলে ঘি ইউজ করতে পারেন, আমি আজ বাটার দেব। বাটার দিলে এর স্বাদটা আরও বেশি ভালো হয়, তার কারণেই আমি বাটারটা দিয়েছি। বাটার দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম বাটারটা মেল্ট হওয়ার জন্য। মানে দেখুন বাটারটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েই আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের নিরামিষ কাঁচা কলার কারি। এইভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল আর এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।